হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের কাশিতে মৃত্যু। তাহলে চলুন দেখে নিই গোপাল ভাঁড় কার কাশিতে মৃত্যু ঘোষণা করলো। গোপাল ভাঁড় ছিল রসিক মানুষ। তিনি মহারাজার কাছে ভাড়ামি করতেন। গোপাল ভাঁড় শুধু ভাড়ামি নয়, মাঝে মাঝে জ্যোতিষ চর্চাও করত। ফলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক তাকে হাত দেখাতে আসতো। একদিন একজন লোক তার ছেলেকে নিয়ে গোপালের কাছে এলো হাত দেখাতে। গোপাল বেশ অনেক কিছুক্ষণ ধরে লোকটির হাতটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ দেখার পরে মুখের মধ্যে একটা বিজ্ঞের ভাব নিয়ে বলল, আপনার দেখছি কাশিতে মৃত্যু হবে। গোপালের কথা শুনে বাপ বেটা উঠে পড়ল। যেহেতু জ্যোতিষ, তাই কোনো রকম তর্ক বিতর্ক করলো না, কিন্তু সত্যিই তাই হলো। কয়েকদিন পরে লোকটি প্রচণ্ড রকম কাশতে আরম্ভ করলো আর রক্তবমি হয়ে মারা গেল। যথাসময়ে শ্রাদ্ধ হয়ে গেল। ছেলেটি একদিন গোপালের কাছে এসে বলল, গোপাল জ্যোতিষ, আপনি যে বলেছিলেন বাবা কাশিতে মারা যাবে, কিন্তু শেষমেশ পর্যন্ত তো কেসে কেসে মারা গেলেন। গোপাল তার কথার প্রস্তুরে বলল, আমি ঠিকই বলেছিলাম খোকা, আমার গণনা একেবারে নির্ভুল। তোমার বাবা তো কাশিতেই মৃত্যু হয়েছে। তফাতটা হলো আমি কাশতে কাশতে না বলে কাশিতে বলেছি, ব্যাপারটা তো একই। আসলে তোমাদের বুঝতে ভুল হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন গোপাল জ্যোতিষবিদ্যা করে কেমন বলে দিল কাশতে কাশতে তার মৃত্যু হবে। যাই হোক, আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।